এপ্রিল মাস ছিল তখন, আমার বিয়ের একটা বছরও হয়নি। জাস্ট চিন্তা করেন, আমি ভাবছি যে না রাগ করে আছে, এরকম তো অনেক হয়েছে যে আমাদের কথা হয় না, ঠিক হয়ে যাবে আর কি। অ্যানিভার্সারি আসতেছে, নিশ্চয়ই আমাকে সারপ্রাইজ টারপ্রাইজ প্ল্যানিং করতেছে, কারণ অলওয়েজ আমাকে সারপ্রাইজ দিত, আপনারা সবাই দেখছেন। ইভেন আমি আমার বার্থডেতে ও যে পেজ থেকে আমার জন্য কেক টেক অর্ডার করছিল, ওই পেজে আপনার নক করে আমি ফ্লাওয়ার অর্ডার করছি। আমি বলতেছি আপু আমার আগামী মাসে অ্যানিভার্সারি, আমি কিন্তু কেক নিবই। আমি অনেক কিছু প্ল্যানিং করে ফেলছি। ঈদের ঈদের দিন নেওয়াজ আমাদের বাসায়ও আসছিল, এসে ও আমার সাথে পিকচারও তুলছে, পিকচার টিকচার তুলছে, ওর বন্ধুদেরকে নিয়ে এসে নাস্তা পানি খেয়ে আমি ওকে সালাম করছি, ও আমার বাবাকে সালাম করছে। তারপরে ও হচ্ছে ও চলে গেছে। ও আমার আমার একটা ফ্রেন্ডের ফোনে পিকচার হলো, ওর ফ্রেন্ডের সরি ওর ফ্রেন্ড যাদেরকে নিয়ে আসছে ওখান থেকে ওর ওদের ফ্রেন্ডরা বলতেছিল ভাবি একসাথে দাঁড়ান তিনজন, আপনাদের তিনজনের একটা ছবি তুলি। ছবি তুলছে, বাসার নিচে নামতেই ও হচ্ছে ছবিগুলো ডিলিট করে দিছে, যেটা আমি খবর পাইছি যে নেওয়াজ ছবিগুলো ডিলিট করে দিছে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি কেন ডিলিট করতেছে, কারণ জানে যে আমি ছবিগুলো হাতে পাইলে আমি এগুলো স্টোরি দিয়ে দিব, আর আমি যদি স্টোরি দিয়ে দিই ও তো একটা রিলেশনশিপের মধ্যে অলরেডি আছে, ওটাতে প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। সো গেল, যখন আমি কোনো দিক থেকে আর কিছু পাচ্ছি না, আমি বলতেছি যে যেহেতু কোনোভাবে সমাধান হচ্ছে না, আর যৌতুক নিয়ে ওরা অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে, টাকা পয়সা নিয়ে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে, আমি মামলা করব। আমার আমি আর কোনো কিছু পারতেছি না, কারণ আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি কোনোভাবে আমার কোনো কিছুর বিচার আমি পাচ্ছি না, যে আমি এত কিছু ফেস করতেছি, একটা মানুষ নয়টা মাস ধরে আমি আমি প্রেগনেন্ট, আমি কত কিছু ফেস করছি কিছুই জানেন না আপনারা। খালি দেখতেন যে তিথি আপু মেডিকেলে কেন, আমি আমার কত ধরনের সমস্যা হয়েছে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি প্রতি বেলা বারোটা তেরোটা করে মেডিসিন খাইতাম, আমার এত সমস্যা ছিল, কতগুলা ইনজেকশন দেওয়া লাগছে আমার। আর সে মানুষটা বলে কি, মানে আমি বাচ্চাটাকে বেঁচে রাখার জন্য আমার মধ্যে আমি কত কিছুই না করছি, মানুষকে বলে কি আমি নাকি আমি নাকি বাচ্চা মেরে ফেলতে চাইছিলাম না কি যেন মানুষকে ছড়াইছে। তারপরে আমি না পারতে একুশ তারিখ ছিল মনে হয় এপ্রিলের, আমি একটা লয়ারের সাথে কথা বলি, লয়ারের লয়ারের সাথে কথাবার্তা বলে হচ্ছে ওদের নামে একটা যৌতুকের মামলা দিই, ও ওর বাবা ওর মার নামে। এই যে পেপারস, ফার্স্টে এটা হচ্ছে মামলার রিকোয়েস্টের পেপারস, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে মেইন মামলার কপি। বেশি কিছু দেখাবার জাস্ট এখানে আমার সাইন আছে আর আমার অ্যাডভোকেটের ডিটেলস আছে। তো আমি হচ্ছে মামলাটা, আমি কিন্তু জানি না ও যে আমাকে ডিভোর্স দিছে, আমি আজকে জানছি যে ও আমাকে ডিভোর্স দিছে।
তো মামলা দিছি, ও আমার থেকে যেরকম টাকা পয়সা দাবি করতেছিল, আমাকে টর্চার করতেছিল, আমাকে ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ করতেছিল, সবকিছু আমি বলছি। দেন হচ্ছে যে ওর নামে এই মামলাটা করে আসছি। তার মধ্যে দেখতেছি যে এইদিকে ও অনেক ভালো আছে। হ্যাঁ, তো আমি এইসব কিছু যে করতেছি এগুলো কাউকে আমি জানাই নাই, কেউ জানে না, কাউকে বলি নাই, কারণ আমি তো তখনও জানি না যে আমার ওর সাথে আর সংসারই হবে না। যদি জানতাম তাহলে তো আমি একটা না, আমি একশোটা মামলা দিতাম যদি আমার পক্ষে সম্ভব হইতো। কারণ তারপরে হচ্ছে আমাকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ওই যে ওর যে গার্লফ্রেন্ড নাকি ওয়াইফ আমি জানি না, সো কল্ড, যার সাথে ও আছে, সেই মেয়েটার ব্যাপারে অনেক কিছু জানতেছিলাম আমি। নাম হচ্ছে সুহি ইকবাল। হ্যাঁ, সো সো নেওয়াজ আহমেদের সাথে ম্যাচ করে সুহি আহমেদ না কি কি করছে, তারপরে আগে তিনটা বিয়ে করছে, তারপরে হচ্ছে যে আরো অনেক কিছু, মেয়েটার অ্যাড্রেস পর্যন্ত, বাপের নাম পর্যন্ত আমার কাছে আছে, সবকিছু আছে। তো আমার কথা হইতেছে, হ্যাঁ তুমি মুভ অন করতেই পারো, তোমার আমাকে ভালো লাগতেছে না, তুমি আমাকে ছাড়তেই পারো, তাহলে তুমি বাচ্চাটা কেন নিলা? আমি তো চাই নাই বাচ্চা নিতে। ও আমাকে অনেক ফোর্স করছে যে না একটা বেবি হোক। আমি বলছি মাত্র বিয়ে করছি, আমরা লং ডিস্টেন্সের মধ্যে আছি, আমরা একজনকে আরেকজন সময় দিলামই বা কোথায়, আমাকে একটু সংসারটা বুঝতে দেন, আমি আগে সংসারটা একটু বুঝি, তারপরে আমরা ফিউচারে বাচ্চার কথা চিন্তা করবো। বাট না, ওর আম্মু চাচ্ছিল যাতে আমার হয়ে যায়, আমি যাতে কোনো মেডিসিন না খাই, না হওয়ার জন্য অনেক প্রেশার ক্রিয়েট করছে। দেন হয়েছে, তোমাদের ইচ্ছা মতো হয়েছে। তারপরে আরেকটা মেইন কথা আমি বলতেই ভুলে গেছি যে আমার যে মেয়ে